আপনি কি বস্তায় আদা চাষ করেছেন? আদা গাছে দুটি করণীয় কাজ নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আপনি যদি ঠিকঠাকভাবে পালন করতে পারেন, বস্তায় আদা ফলানো আপনার পক্ষে অসম্ভব কখনোই মনে হবে না। সঠিক সময়ে যদি সঠিক কাজটা করতে না পারেন, তাহলে কিন্তু উপযুক্ত ফলন আপনি কখনোই আশা করতে পারেন না। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. বস্তার আদা চাষে আপনি কি কি পরিচর্যা করবেন এ নিয়ে চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে যাচ্ছি। তো এই মুহূর্তে যে আলোচনার বিষয়, যে পরিচর্যার কথা আমি আজকে আলোচনা করব, তো সেটা যদি আপনি স্টেপ বাই স্টেপ পালন করে নিতে পারেন, তাহলে কথা দিচ্ছি আদা চাষ নিয়ে আপনার কোনো রকম সমস্যা হবার কথা নয়। চ্যানেলে ভিডিও দেখে প্রথমবার আদা চাষ করেছেন আমার এক সাবস্ক্রাইবার, তার আমন্ত্রণে তার বাড়িতে আমি এসে উপস্থিত হয়েছি তার আদাগুলি পর্যবেক্ষণ করবার জন্য। তো প্রথমবার যেহেতু তিনি করেছেন, কিছু একটা ভুলভ্রান্তি হয়েছে। তো ভুলগুলো যেমন দেখুন, বস্তাটা ভালো করে তিনি সেটিং করতে পারেননি, তো আর একটু শক্ত বস্তা দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, এখন আর করবার কিছু নেই। তো প্রথমবার যেহেতু করেছেন, দ্বিতীয়বার যখন করবেন এই ভুলগুলি আর হবে না। তো তাকে আমি এটাই বলে যাচ্ছি যে বস্তার ভেতরে যে মাটিটা আছে সেই মাটিটা যেন সবসময় নরম থাকে, কারণ শক্ত মাটিতে আদার ফলন কখনোই ভালো হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কিছু ঘাস মানে আগাছা লক্ষ্য করা যাচ্ছে, এই আগাছাগুলি তুলে ফেলতে হবে। তো আপনাদেরকেও বলছি, বস্তায় যদি আগাছা জন্ম নেয়, সেই আগাছাগুলি থেকে মানে গাছে বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ হয়, সেটা আপনাকেও লক্ষ্য রাখতে হবে। আর গুঁড়ির মাটি ঠিক আমি যেভাবে দিচ্ছি, দেখুন বাগান করতে গেলে হাতে একটু মাটি লাগাতে হবে। তো এটা যদি আমরা হাত দিয়ে না করে কোনো যন্ত্রের মাধ্যমে, ছেনির মাধ্যমে করি, তাহলে কিন্তু গাছে একটু আঘাত লাগতে পারে, সেটা আমরা বুঝতে পারবো না। আর হাত দিয়ে করলে আমরা বুঝতে পারবো মানে টাচটা ঠিক কোথায় পড়ছে। যেমন দেখুন, এই যে জায়গাটা খুঁড়ে দিলাম, এখান থেকে কিন্তু আরেকটা এই যে গাছ বেরোচ্ছে। তো এটা যদি আমরা হাত দিয়ে না করে এরকম করে করতাম, কোনো যন্ত্রের মাধ্যমে করতাম, তাহলে কিন্তু এই গাছটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তাই কখনোই মানে অন্য কিছু দিয়ে না করে চেষ্টা করবেন যেন হাত দিয়ে করা যায়। এভাবে মাটিটা হালকাভাবে খুঁড়ে নেবেন, তবে বেশি খুঁড়বেন না, যতটুকু সম্ভব ততটুকুই খুঁড়ে নিতে হবে। তো বস্তাটা টাইট করবার মতো আর কোনো জায়গা নেই, এটা এভাবেই থাকবে। এরকম করে এই কাজটা আপনাদের করে ফেলতে হবে। অর্থাৎ মাটিটাকে নরম করবেন, আর বস্তার উপরের দিকে যতগুলি আগাছা আছে সমস্ত আগাছাগুলি আমাদেরকে তুলে ফেলতে হবে। আমি আপনাদের আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করছি, এই পাতাটা লক্ষ্য করুন। এটা একটা কমন রোগ, বিশেষ করে আদা গাছের ক্ষেত্রে। দেখুন, অর্থাৎ কচি কচি যে পাতাগুলি সেগুলিতেই প্রথম আক্রমণ চালায়। এই পাতাটা যখন কচি ছিল তখনই কিন্তু আক্রমণটা করেছে। ঠিক এখানে যেমন গাছটাতে এখনও আক্রমণ আসেনি, পাশাপাশি এই গাছটাতে দেখুন পাতাগুলি খেয়ে নিয়েছে। তো এগুলি হচ্ছে বিভিন্ন রকম পোকার আক্রমণ। পোকা বলতে জঙ্গলে, যেহেতু তিনি একটু জঙ্গলের সাইডেই চাষ করেছেন, এখানে ছোট ছোট কিছু মশার উপদ্রব আছে। মশায় কিন্তু এই পাতাগুলি খেয়ে নেয়। তাছাড়া অনেক রকম পোকামাকড়ও আছে যেগুলি মানে কচি পাতাগুলি, কচি পাতা থেকে রসটা ওরা খেয়ে নেয়, আর এই জন্যই কিন্তু পাতাগুলি এরকম আকার ধারণ করে ফেলে। তো এটা একটা রোগ, রোগ বলা যাবে না, মানে পোকার আক্রমণে এটা হচ্ছে। যেমন দেখুন এই যে একটা পোকা বসে আছে। তো এর থেকে আমরা আমাদের গাছগুলিকে কিভাবে বাঁচাতে পারি চলুন সেটা নিয়েই এখন একটু আলোচনা করি। আমরা যখন বাগান করি সবসময় চেষ্টা করি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতির মাধ্যমে বাগানের পরিচর্যা হোক। সেক্ষেত্রে পোকামাকড় তাড়াতেও কিন্তু আমরা জৈব পরিচর্যাটাই অর্থাৎ জৈব কীটনাশকটাই ব্যবহার করে আসছি। তো এখানে পোকা তাড়ানোর জন্য যেমন এটা উপযুক্ত, পাশাপাশি এটা কিন্তু গাছের গুঁড়িতেও দেওয়া যায়। আমি একটু আগে যে দেখালাম যে খেয়ে যাওয়া পাতাগুলো, যে পাতাগুলোতে পোকা আক্রমণ করেছে, এটা দূর করবার জন্য আমরা কিন্তু এই উপাদানটা ব্যবহার করতে পারি। আপনারা আশা করি বুঝতে পারছেন এটার মধ্যে কি আছে, অন্য কিছুই নয়, এটা উনুনের ছাই। উনুনের ছাইয়ের মাধ্যমে কিন্তু আদা গাছের পরিচর্যা আমরা সব সময় করতে পারি। আপনারা যখন ছাই ব্যবহার করবেন সবসময় সকালবেলায় ব্যবহার করবার চেষ্টা করবেন, কারণ সারা রাত যখন একটা শিশির গাছের উপরে পড়ে, সকাল টাইমটাতে কিন্তু গাছের পাতা ভিজে ভিজে অবস্থায় থাকে। আর ভিজে অবস্থার মধ্যে যখন আপনি ছাই ছিটিয়ে দেবেন তখন কিন্তু বাতাসেও সেটা পড়ে যাবে না, গাছের পাতার মধ্যে ঠিক আটকে থাকবে। তাই সময়টা সকালবেলা। এবার ধরুন সকালবেলায় আপনি দিতে পারছেন না, আপনার মানে কাজ করবার মতো সময় নেই, সারাদিন ব্যস্ততার মধ্যে সকালবেলায় আপনাকে হয়তো বাড়ির বাইরে কোথাও বেরিয়ে যেতে হচ্ছে, তাহলে বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় যদি আপনি দেন তাহলে কিভাবে দেবেন? তখন তো আর গাছের পাতায় শিশির পড়ে থাকবে না, বুদ্ধি আছে। এবার দেখুন একটু ভালো করে বুঝে যাবেন। আমি ছাইটা গাছের উপর ছিটিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। দেখুন এই ছাইটা কিন্তু গাছের উপরে থাকছে না, অর্থাৎ হালকা পরিমাণে থাকছে, কিন্তু একটু বাতাস লাগলে কিন্তু এটা এরকম করে ঝুরঝুর করে পড়ে যাবে। তো আমার লক্ষ্য হচ্ছে ছাইটা ছিটিয়ে দেওয়া, সেই ছাইটা যেন মোটামুটি 1 থেকে 2 দিনের জন্য গাছের পাতায় লেগে থাকে। তার জন্য আমরা কিভাবে ছাইটা দেব, এটা হচ্ছে বড় একটা প্রশ্ন। টিউবওয়েল থেকে নিয়েছি এরকম পরিষ্কার জল, এবার এই জলটা গাছের পাতায় ছিটিয়ে দেব। আমি ছাইগুলো ছিটিয়ে দিচ্ছি।
এবার যদি এটা বাতাসেও নড়েও যায়, আমি যেমন একটু হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি, দেখুন আগে ঠিক যেভাবে নাড়িয়েছিলাম এখনও ঠিক সেভাবেই নাড়িয়ে দিলাম। ছাইগুলো কি পড়ে গেছে? দেখুন তো, ছাই কিন্তু পড়ে যায়নি। অর্থাৎ যখন এই ছাইগুলো পাতার মধ্যে থাকবে তখন কিন্তু পোকা কিন্তু এখানে বসবে না, আর পোকা না বসলে কিন্তু আক্রমণটাও করতে পারবে না, পাতাগুলি নষ্টও হবে না। তাই এই ঘরোয়া জৈব পদ্ধতির মাধ্যমে আদা গাছের, অর্থাৎ আদা গাছের আক্রমণকারী পোকাদের আমরা খুব সহজেই বাগান থেকে তাড়াতে পারি। তবে ছাই দেওয়ার পরে এটাকে আপনি 2 থেকে 3 দিন রাখতে পারেন, তারপরে কিন্তু পুনরায় জল দিয়ে আবার ভিজিয়ে দেবেন, অর্থাৎ পাতাগুলিকে পরিষ্কার করে দেবেন। কারণ ছাই পড়বার পর এখানে যে পত্র রন্ধ্রগুলি আছে এগুলি কিন্তু বন্ধ হয়ে যায়, আর বন্ধ হয়ে গেলে সালোক সংশ্লেষ তৈরি করতে গাছের অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে গাছ রোগগ্রস্ত হয়ে যেতে পারে। তাই 2 থেকে 3 দিনের বেশি কখনোই রাখবেন না। তারপর পরিষ্কার জল দিয়ে এটাকে পরিষ্কার করে নেবেন। পরের সপ্তাহে আপনি আবার ব্যবহার করতে পারেন, আবার দুদিন রাখলেন। এভাবে মোটামুটি 10 থেকে 12 দিন আপনি ব্যবহার করে দেখুন, গাছে পোকার আক্রমণ একেবারেই কমে যাবে। আর যারা রাসায়নিকভাবে করছেন তাদেরকে বলবো আপনারা একটু ফার্টিলাইজারের দোকানে যোগাযোগ করুন যে আমার আদা গাছের পাতাগুলি পোকায় খেয়ে নিচ্ছে, আমি কি স্প্রে করতে পারি। ওনারা আপনাদেরকে যে কোনো একটা প্রেসক্রাইব করে দেবে, সেই হিসাবে আপনারা বাগানে সেবা করুন। আর জৈবভাবে যারা করছেন তাদের জন্য তো আমি আছি, কারণ আমার বাগান সম্পূর্ণ জৈব, আর আমার সাবস্ক্রাইবার মানে বেশিরভাগই যারা আছেন আমার সাথে তারা অবশ্যই জৈবভাবেই করবার চেষ্টা করছেন। তো এর থেকে বেশি আর কিছু বলবো না, কারণ আজকের ভিডিওটা শুধুমাত্র এই দুটো পরিচর্যা নিয়ে। প্রথমটা ছিল গাছের গুঁড়ির মাটিটা পরিষ্কার করুন, আগাছাগুলি তুলে দিন আর মাটিটাকে একটু নরম রাখুন। আর দ্বিতীয় হচ্ছে গাছের পাতাগুলি পোকায় আক্রমণ করছে, মশা মাছি বিভিন্ন পোকামাকড় আক্রমণ করছে, সেটার থেকে আমরা কিভাবে রক্ষা করব এই দেখালাম ছাই। ছাইটা ব্যবহার করে যান, কন্টিনিউ আপনি 12টা দিন করুন। তবে 12 দিন মানে প্রত্যেক দিন আপনি ছাই ব্যবহার করবেন না, যেভাবে বললাম দেওয়ার পরে দুদিন মানে আবার জল দিয়ে পরিষ্কার করে দেবেন, তারপরে একদিন গ্যাপ দিয়ে পরের দিন আবার দেবেন, এভাবে দিয়ে যান, দেখবেন বাগান রোগমুক্ত থাকবে। আর সার দেওয়ার বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি না, পরের ভিডিওতে আমি গাছে কি সার ব্যবহার করবেন সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার। আর তথ্য যদি পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবার একটু চেষ্টা করবেন। আবারও নমস্কার।